সুপ্রভাত সকলকে, আশা করি সকলে ভালো আছো। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো চারাপোনা মাছ আর ভেটকি মাছ, কয়েকটা চারাপোনা মাছ চার পিস মতো তুলে রেখেছি। তো এ কটাই আজকে করবো, ঝাল মতো করবো। আর ভেটকি মাছটা করবো হচ্ছে যে কৌশিক নিয়ে এসছে যে ফুলকপিটা, সেটা দিয়ে অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি। আর পনির দিয়ে করলাম না, অন্য কোনো একদিন নিয়ে আসবে তখন করে। ভেটকি মাছ চার পিস আনা হয়েছে চারজনের। তো কৌশিক বাজার থেকে আজকে লতি নিয়ে এসছে, তো লতি তো আজকে করা যাবে না, চিংড়ি মাছ ছাড়াও লতি খেতে চায় না। তো ভোলা আর রনি ঘুরে বেড়াচ্ছে খাবে বলে সকালবেলার খাবার। কিরে রনি, যদি ওর পেছনে লাগিস ভোলা, তাহলে কিন্তু আমার হাতে মার খাবি আজকে তুই, বলে দিলাম। ভোলা ওইদিকে যাস না, এদিকে আয়। ও জল খাবে, জল দাও, জল দাও, দুজনকেই জল দাও, জল চেষ্টা পেয়েছে। ও ফ্রিজে জল ছাড়া খাবে না। দিয়ে দাও। ভোলার পায়ে কোনো কারণবশত ও নিজেই মোচ টোচ কিছু একটা পেয়েছে, তো ওকে আর্নিকা দিয়েছে ও দাদা, ওই যে খাওয়াচ্ছে আর্নিকা। ওদের জন্য আর্নিকা রাখাই থাকে। তা আগের থেকে ভালো আছে, আগের দিনকে পা তুলতে পারছিল না। তো লতি আজকেই রান্না হবে, এটাই ডিসাইড হলো। তো একটু চিংড়ি মাছও এনে দিয়েছে আমাকে, তো আমি লতিটাও রান্না করছি। তো এটাই আমাদের আজকে দুপুরবেলা খাবার। অলরেডি আগে টক ডাল এটা ওটা হয়ে গেছে, মাছের ঝোল এগুলো। তো লতিটা করলেই আমার আজকে রান্না কমপ্লিট। তো আমার স্নান পুজো সমস্ত কিছু রেডি। তো সানা এখনও স্কুল থেকে আসেনি, এক্ষুনি আসবে, মানে এলো বলে। তো আর ওয়েদারটা কিন্তু একটু মেঘলা মেঘলা করেছে, জানি না বৃষ্টি হলেও হতে পারে কি জানি, রোজই তো করে এরকম। সকাল থেকেই একটু মেঘলা মেঘলা ভাব, আগের দিনও ছিল বৃষ্টি হয়নি, কিন্তু আজকে দেখা যাক, বৃষ্টি হলে তো খুবই ভালো। আর আবার আজকে কৌশিক আর আমার একটু বেরোনোর আছে, কিছু কাজ আছে দরকারি, যেতেই হবে, সে বৃষ্টি হোক আর ঝড় হোক বেরোতেই হবে। যাই হোক, তো সানা কতক্ষণে আসে দেখি। তো রনিও দিদির অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে এখানে, ও চলে এলো, দিদি আসবে এক্ষুনি, দাঁড়া সময় হয়ে গেছে, এলো বলে। ও এরকমভাবে ওর বাবা যখন আসে তখনও অপেক্ষা করে, ওর দিদি যখন আসে তখনও অপেক্ষা করে। ওরা যে কী করে বোঝে যে এই সময় ওর দিদি আসে বা এই সময় ওর বাবা আসবে। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছে। তো সানা চলে এসছে, এই দেখ কে এসছে, সানা দিদি। সানা দিদি চলে এসছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। তো হঠাৎ করে বৃষ্টি আরম্ভ হয়েছে আর আমাদের কারেন্টটা চলে গেছে এখানে। আর সানাকে দেখো ভিজছে, পুরো পুরো ভিজছে। এই তুইও বাইরে যাবি নাকি? এও বাইরে যাবে, এও বিয়ে যাওয়ার জন্য কে তোকে এখন পোছাবে? হ্যাঁ ওরে এইদিকে আয়।
আরে ওটাকে কাটো কাটো।
এদিকে চলে আয়। এরা সব ভিজে ভিজে পুরো একদম দুজনে মিলে ভাই বোন মিলে ভিজছে। অনেক দিন বাদ আমাদের এখানে বৃষ্টি হয়েছে।
আমাদের দুজনের ছবি তুলে দেবে গো মা।
হ্যাঁ দেবো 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 না বাবা, নর্দমা দিয়ে কিভাবে জল যাচ্ছে, মানে ভালো বৃষ্টি হয়েছে। কিরে সাই, আস্তে আস্তে আসবি, ওখানে স্লিপ আছে, আস্তে পা চিপে চিপে আসবি। যা গাছগুলো তো শান্তি পেল। উফ, যা গরম ছিল বাপরে বাপ। আস্তে আস্তে আয়, একবার দেখ নর্দমার দিকে তাকা।
হেভি বৃষ্টি হয়েছে।
এক কাজ কর, নর্দমায় ঢুকে যা, গিয়ে সাঁতার কাট যা। তো বৃষ্টি কমার পর চলে এসেছি নার্সারিতে, কৌশিক আর আমি। আমার পাম গাছগুলো সবই মরে গেছিলো গরমে, তো এখানে কি সুন্দর দেখো পাম গাছগুলো। তো এখান থেকে কিছু পাম গাছ আমি আজকে কিনে নিয়ে যাব। আর এই দিকটা দেখো কি সুন্দর না এই গাছগুলো, আমার খুব পছন্দের গাছ, বাট এগুলো ঘরে রাখা যায় না। কি গো আসো না। একটা জিনিস দেখো, এই দেখো পদ্ম ফুল কি সুন্দর হয়েছে। এখানে পদ্মের চারাও পাওয়া যায়, ভালো লাগে বেশ দেখতে। আর বেশ ছোট ছোট কুড়ি মতো এসছে। এই একটা মেয়ে সারাদিন লিখে যাচ্ছে সে দুপুর থেকে, কি করছিস তুই? এটা আবার কি হবে ইলেকট্রিসিটি বিল করে?
ইলেকট্রিসিটি বিল প্রজেক্ট প্রজেক্ট দেখবে কত আমাদের ইলেকট্রিক কারেন্ট পড়ে, কিসে কত ওয়াটে কত ইয়ে হয়, ইউনিট ইউনিটে পড়ে এইসব।
ও বাবা, এটা কি ফিজিক্সের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক কর। কি হলো, তুই কিছু বলবি নাকি? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে কিছু না বলে নাটক করছে এখন এই রাত্রিবেলা। হ্যাঁ বুঝেছি, ঠিক আছে।
রাত্রিরে গুড নাইট বলছি।
ও এখন তো ব্লগ শেষ করিনি, গুড নাইট বলে কি হবে। তো সানার হঠাৎ রাত্রিবেলা ওর চিকেন খেতে ইচ্ছা করেছে। প্রথমে আমার কাছে চিলি চিকেন চেয়েছে যে মা চিলি চিকেনের রুটি বানাও। এবার এখন চিলি চিকেন রুটি কোথায় পাবো? তো শেষে আবার বাবার সঙ্গে বেরোলো, বেরিয়ে নিয়ে এসছে হচ্ছে চিকেন। তো আমি এখন সেই চিকেন রান্না করছি। তো চিকেনটা রান্না করছি এখন, রুটি হয়ে গেছে। ওরা যখন দোকানে গেছিলো তখন রুটি আমি অলরেডি বানিয়ে নিয়েছি। আর আমার আজকে একটু তাড়াতাড়িও পড়ানো হয়ে গেছিলো সাড়ে আটটায়, যেহেতু বৃষ্টির দিন আজকে অনেকে আসেনি। আর এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ। এখন আমি চিকেন রান্না করছি এই মেয়ের জন্য। এর হুটহাট করে কি মনে পড়ে ভগবান জানে। এবার আমার রান্না করতে করতে এগারোটা পনেরো বাজবে, তারপর তুই আজকে বারোটার সময় খাবি। হুম, কিরে তোর লেখা কমপ্লিট হলো?
আর একটা জিনিস আছে, তাহলে হয়ে যাবে। দিয়ে কটা পেজ মার্জিন দেবো, কালকে আবার একটা বসে ওপেন বুক করি প্রজেক্ট।
এগারোটা বাজে, আমার এই কমপ্লিট হলো রান্না, এর এখনো লেখা কমপ্লিট হলো না।
কি করবো?
আর আমার চিকেন রেডি, এই যে আজকে চিকেন কষা কষা, আর রুটি এর মধ্যে আছে, পেপারে মুড়ে রেখেছি কারণ হটপটে রাখিনি। হটপটে রাখলে কি হয় একটা প্রবলেম, ওই ঘেমে যায়, ওই জন্য পেপারে রাখাটাই বেটার। আর চিকেনটা তোমরা দেখো, আজকে রিকেট চিকেন খাবো আমরা। কোথা থেকে তোরা তুলে নিয়ে এসছিস?
মাংস তো রাত্রি হয়ে গেছিলো, সাড়ে নটা দশ পনেরোতে গেছি আমি।
তো চিকেন পাসনি?
পাইনি মানে দোকান খোলা ছিল, উনি বললো হ্যাঁ আছে, কিন্তু মাংসটা ছোট, বড় মাংস সব বিক্রি হয়ে গেছে।
মানে এই প্রথম আমরা রিকেট চিকেন খাবো।
এটা রিকেট নয়, ছোট মুরগি।
তো রিকেট নাটা কি তুই লেগ পিস কিলো, লেগ পিস কিলো সেই পাখির ঠ্যাঙের মতো, সেই সেই দেশি দেশি মুরগি যেমন হয় ঠিক সেম সেম লাগছে আমার লেগ পিসগুলো।
আমার ওই জন্য দেশি মুরগি ভালো লাগে না খেতে, আমার একদম ভালো লাগে না।
এরকম আমরা কোনোদিন।
সবাই বলে নাকি দেশি মুরগি বিশাল টেস্ট, কিন্তু আমার ভালো লাগে না।
হ্যাঁ টেস্ট টেস্ট ঝোলটাই টেস্ট।
আমি একবার খেয়েছিলাম, সে মাংস খুলে খুলে বেরিয়ে যাচ্ছে।
সেটা তো বাড়িতে করছে, সেদিনকে তো তোর বাবাও খেলো হোটেলে।
তোর বাবা আমাকে বলছে টেস্ট করতে, আমার ভালো লাগে না দেশি মুরগি।
দেশি মুরগি পাতলা পাতলা ঝোল খেতে হবে গরম গরম ভাত দিয়ে,
আমি পাতলা ঝোলই খেয়েছিলাম।
ওইটা নাহলে লেবু চটকে খাও, খুব ভালো লাগে। নাহলে এমনি কষা টষা দেশি মুরগি মোটেই ভালো লাগে না। যাই হোক তাড়াতাড়ি কর, তোর বাবা নিচে আছে কি করছে দেখি।
দিচ্ছে খেতে।
খা, তোর তো এই মাত্র হলো।
আলু দাও, না না একটাই দাও প্রথমে, ঠিক আছে, আর দিতে হবে না, খাই আগে তারপরে।
কটা আলু দেবো? দুটো দেবো? আরেকটা দিই? না, কি অবস্থা আগে মুরগির চেহারা কি বাবা, লাইফে খাইনি এরকম মুরগি আমরা। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি, এই মাত্র ওকে খেতে দিলাম, তো খাচ্ছে। আর আমি আর কৌশিক দুজনে মিলে নিচে নিয়ে যাবো খাবার, ওর খাওয়া হয়ে গেল, সেখানে গিয়েই খাবো নিচে। আর এখনকার মতো এই ব্লগটা আমরা শেষ করে ফেলছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো আবার কালকে দেখা হচ্ছে সঙ্গে।